লবণ, সাবান, তেল, বাংসুর কয়েল, অ্যাটাক কয়েল, সব কয়েল ব্র্যান্ডের কয়েল আছে, সব ব্র্যান্ডের কয়েল আছে, বাংসুর কয়েল আছে, তার কয়েল আছে, আবার ফ্রেশ তেল, আবার ভুসি, ডাউল, ললিপপ, ললিপপ, এটাও স্পেশাল ললিপপ।
আবার ললিপপ বেশি মামু। 5 টাকা করে বেচি।
এই যে এখন হইলো যেটা, এই যে এই ভুসি রেট কত? এই ভুসি চলে দে।
ভুসি বর্তমানে হলো 60 টাকা কেজি।
60 টাকা?
জি।
অরিজিনাল এক নাম্বার?
অরিজিনাল এক নাম্বার, আমি দুই নাম্বার মাল বেচি না।
আর এটা চাউল নাকি?
চাউল।
ইনটেক বেচস?
ইনটেক বেচি।
না ইয়া, ইনটেক বেচস?
ইনটেক।
না কেজি, কেজি কত?
ইনটেক, ইনটেক, বস্তা বেচি, কেজি না।
বস্তা কত?
বস্তা হলো এটা 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, 30 কিলো।
30 কেজি বস্তা 1800 টাকা। ঠিক আছে। আর চিপস আছে, আবার ওই যে ডাউল আছে না? হ্যাঁ। আবার ধুমধারাক্কা নাচ গান বাজনা।
টিভি আছে।
টিভির মাঝে যেটা মনে চায় দেখো। না, চালু দিয়ে দে।
হ্যাঁ, চালু দিয়ে দিব।
অসুবিধা না, দেহ কি কি মানুষ দেখে আনন্দ উল্লাস কইরা তো না চা খায়, এই খায়, সব কিছু খায়। আপনি সব আছে, লবণ আছে।
রুটি বেচি তো, নাস্তা।
সকালে স্পেশাল পরোটা ভাজা হয়, খুব সুস্বাদু ভাজি, সবজি ক্ষেতের মনে করেন তরতাজা তুলে এনে ওই সবজি দিয়া সবজি পাকানো হয়, ওই সবজি দিয়ে মানুষ নাস্তা খায়। একটু সাউন্ড কমা দে, অসুবিধা নাই, সাউন্ডটা স্মুথ সাউন্ড দিয়ে দে। আর এমনি হুইল পাউডার, লবণ, ভালো ব্র্যান্ডের লবণ, সাবান, তেল, বাংসুর কয়েল, অ্যাটাক কয়েল, সব কয়েল ব্র্যান্ডের কয়েল আছে, সব ব্র্যান্ডের কয়েল আছে, বাংসুর কয়েল আছে, তার কয়েল আছে, আবার ফ্রেশ তেল, আবার ভুসি, ডাউল, ললিপপ, ললিপপ, এটাও স্পেশাল ললিপপ।
আবার ললিপপ বেচি মামু। 5 টাকা করে বেচি আমরা।
হ্যাঁ, বাচ্চাদের জন্য খাবার, ডিম আছে।
আবার
না, ওইগুলি ইয়ে হইছে না, মানে আরকান হইলো নলুয়া পূর্ব পাড়া বাড়ি, উনি ঢাকা জায়গাটা সিলেক্ট করে নিছে এই দোকানটা। তো ভালোই বেচা কিনা, ওই জায়গা থেকে আইসা আজকে 1.5 বছর যাবত ব্যবসা করে। এই যে ডিমের ক্রেস আছে, একে একে কইরা ক্রেস নেয়, এক হালি নেয়, যে যতটুক পারে ডিম নেয়। সব এই হইলো গজারা মোড়ের আরকান সাহেবের দোকান। তো ভালো চলে। তো আরেক ব্যবসায়ীর ভিডিও তো আপনারা দেখছেন, উনি আইয়া দেখতেছে, ওনার ভিডিও আপনারা দেখছেন, অনেকে কমেন্টস করছেন।
হ্যাঁ?
ওই ব্যবসায়ী এই যে আফসোস করতে সকালে স্পেশাল নাস্তাটা পায় নাই, এই জন্য আরকান সাহেব খুব ভালোই আনন্দ আছে, ব্যবসা মোটামুটি ভালোই। উনি আলহামদুলিল্লাহ, ব্যবসায় কি এমনি আলহামদুলিল্লাহ না?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে, মোটামুটি ভালো চলে, আল্লাহর রহমতে চলা যায় না ব্যবসায়।
জি।
তো এই আকানের দোকানটা পুরাটা তুলে ধরতেছি বাহির থেকে। এই যে এখানে স্পেশাল স্পেশাল লোকজনের বসার স্থান, এখানে বসে চা খায়, নাস্তা খায়।
পাশাপাশি লাভ সবজি।
আবার উনি আবার কিছু লাউ গাছও করছে দোকানের আঙ্গিনায়। এই যে দেখেন ভালো ভালো লাউ বিক্রি করছে আকান সাহেব। এই যে লাউ, ওনার লাউ অনেক লাউ বিক্রি করছে, লাউ বুনছিল, লাউ হইছে।
গাছটা 50 টাকা দিয়ে কিনে আনছি, কমপক্ষে মিনিমাম।
হ্যাঁ, উনি 5000 টাকা 50 টাকা দিয়া লাউ গাছটা বুনছিল, খরচ গেছে ইনভেস্ট, কিন্তু 5000 টাকার মতো লাউ বিক্রি করছে উনি বলছে আমাদের কাছে। তো আশা করি পুরা দোকানটা আপনাদের তুলে ধরতেছি এখানের। এই যে দেখেন, আর এই যে গজারিয়া মোড় পুরাটা তুলে ধরতেছি, অসুবিধা নাই। ওই যে পুরো বাজারটা, তো সমস্যা নাই, ওই সাইডে আরো বাজার আছে এইগুলি। তো আকান সাহেবের দোকানটা এখন ভিতরে ঢুকতেছি আবার নতুন কইরা। এই যে দেখেন পুরা ফ্রিজ ভরা মাল, অসুবিধা নেই। সব পদের বিস্কিট আছে, পাঁচমিশালি বিস্কিট আইটেমের, সব আইটেমের বিস্কিট।
এক বছর ধরে যে বাচ্চাটা খালি বাচ্চাটা ছবিটা দিয়ে দিই।
আচ্ছা, এটা দেওয়া হয়েছে, অসুবিধা নাই। ওই ইনটেক সিলিন্ডার 3-4টা আইনা রাইখা দেয় আর খান সবসময়, যেন কোনো শর্ট না পড়ে চা জাল দেওয়ার জন্য, চা বানানোর জন্য। তো ওই যে উনি মোবাইলতে স্পেশাল স্পেশাল গান মানুষের জন্য ছাইরা দেয়, টিভিতে ওপেন করে দেয়, টিভিতে দেখে আবার অডিও শুনে সব কিছুই। তো অসুবিধা নাই। মুড়িও আছে, স্পেশাল মুড়িও তো না, টাইগার মুড়ি, টাইগার মুড়ি খুব বিখ্যাত না?
টাইগার মনি।
তো এই হলো আকান সাহেব, ওনারা তো আপনারা সবাই চিনেন, সমস্যা নাই। আপনারা আসবেন যে যেখানে দূর দূরান্ত থেকে স্পেশাল চা খাওয়ার জন্য আসবেন। আবার ভোর থেকে উনি স্পেশাল নাস্তা বানায়, ক্ষেতের ফরমালিন মুক্ত সবজি দিয়া সবজি পাকানো হয়, ওইটা দিয়ে মানুষ নাস্তা খায়, পরোটা ভাজা খায়। তো আসেন, আইসা খাইতে পারেন। যেখানে গজারিয়া মোড়, মনোহরদি, নরসিংদী এক নামে চিনেন, আর যারা না চিনেন অ্যাড্রেস কমেন্টসে জানায় দেন আমারে, আমি দিয়ে দিব কমেন্টসে জানার জন্য। তো আজকের জন্য এই আপডেট, আপনাদের গজারিয়া মোড়ের স্পেশাল একটা দোকানের আপডেট দিলাম। আশা করি আপনারা যেখানে থাকেন আইসা ও
বাচ্চাটা দিয়ে আমি
আচ্ছা, এটা যাই হোক, ওই যে মনির ভাই গজার মোড়ে একজন বিখ্যাত ব্যবসায়ী, উনিও আসতেছে, মনে হয় চা খাইবো। ওই যে ওনার বাবুকে অনেক মজা কিনে দিচ্ছে, এই আর কি খাচ্ছে, খাওয়াইতেছে। উনি একটু কাজে যাবে, বাবুকে বোকা দিয়ে মজা দিয়ে যাইতেছে, অসুবিধা নাই। আমাদের মনির ভাই পুরানো ব্যবসায়ী গজারের মোড়ের, তো ওনার আপডেট দোকানে দিব না একদিন। তো ভালো থাকেন, আপনাদের উৎসাহ পাইয়ে আমি ভিডিও আপলোড দিই, যে যেটা দেখার জন্য আমার কাছে আবদার করেন, আশা করি দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকের মতো ভিডিও।